আমরা যারা facebook page হয়তোবা পেজ থেকে আর্ন করি, তো তার ক্ষেত্রে আমাদের ফোনের মধ্যে অনেক সময় অনেক প্রকার নোটিফিকেশনগুলো চলে আসে। তো তার ক্ষেত্রে এখানে একটি নোটিফিকেশন চলে এসেছে, your monetization video is sharing ad revenue. তো আমরা এটার মধ্যে একটা ক্লিক করব। কেন আমাদের এরকম প্রবলেম হচ্ছে বা কেন আসতেছে? তো আমরা যেটা দেখে আসতেছি, এরকম প্রবলেম যদি হয় তার ক্ষেত্রে মনিটাইজেশন চলে যায়, বা এরকম এক বা একের অধিক আমরা যদি এখান থেকে এই ফরম্যাটটা এখান থেকে কমপ্লিট না করি তার ক্ষেত্রে আমাদের পেজের মনিটাইজেশন চলে যায়। তো এটা নিয়ে আপনাদের কোনো প্রকার ঘাবড়ানোর কোনো প্রকার প্রবলেম নাই বা কোনো প্রকার প্রবলেমও হবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এটার মধ্যে টাচ করার পর এখানে সি মোড়ে চলে আসবো। সি মোড়ে চলে আসার পর আমাদেরকে এখান থেকে যে ওয়ারেন্টি দিয়েছে, this video is sharing and revenue with music right owner. আমরা এখানের মধ্যে একটি মিউজিক ব্যবহার করেছিলাম, যে মিউজিকটা হচ্ছে গিয়ে আরেকটি ওয়েবসাইট থেকে নিয়েছিলাম, তার কারণে অনার আমাদেরকে এটার মধ্যে কপিরাইট দিয়েছে। তো আমরা এই ভিডিওটা থেকে আর্ন করতে পারবো। আমরা এই ভিডিওটার মধ্যে যতটুকু আর্ন হবে ফিফটি পার্সেন্ট এই কপিরাইট অনারকে দিতে হবে। তো আমাদের যদি এরকম অনেকগুলা মেসেজ চলে আসে আর আমরা যদি কোনো প্রকার এখান থেকে এগুলা ফিল আপ না করি তার ক্ষেত্রে আমাদের পেজের মনিটাইজেশন যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই মুহূর্তে উইথ কন্টিনিউর মধ্যে ক্লিক করব। কন্টিনিউর মধ্যে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখান থেকে ফেয়ার ইউজের জন্য বলতেছে। তো আমরা এখান থেকে আবারও কন্টিনিউর মধ্যে ক্লিক করব। কন্টিনিউর মধ্যে ক্লিক করার সাথে সাথে অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ারিং, আমরা এটার মধ্যে একটা ক্লিক করব। এটার মধ্যে একটা ক্লিক করার সাথে সাথে আবার এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করার সাথে সাথে আবার আমরা এখান থেকে অ্যাকসেপ্ট দিয়ে দেব। তো আপনাদের যাদের এরকম ধরনের মেসেজগুলো আসে বা এরকম নোটিফিকেশনগুলো আসে, অবশ্যই আপনারা দেখে বুঝে এখান থেকে এভাবে আপনারা অ্যাপ্লাই করে নেবেন, সেটিং করে নেবেন। তার ক্ষেত্রে আপনার যদি কোনো প্রকার এক বা একাধিক যতগুলোই আসে, যদি আপনার মিউজিক কপিরাইট আসে বা রেভিনিউ শেয়ারিংয়ের অপশনগুলো আসে, তার ক্ষেত্রে খুব ইজিভাবে আপনি এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।